খুশি হয়েছেন না আপনারা সবাই? খুশি হয়েছেন তো? আপনাদের শত্রু, আপনাদের আপদ বিদায় হইছে। কিন্তু জানেন এই আপদ কি কি কাজ করে গেছে যাওয়ার আগে? এই আপদের বাংলাদেশে যত তার সম্পদ ছিল সে সব অনাথ আশ্রমে দান করে গেছে। এবং সে গণভবনে বলে গেছে যে যখন আমি চলে যাব আমার দরজাটা খুলে দিবা, আমার ঘরের কোনো লকার তালা মেরে রাখবা না, যেন আমার দেশের আমার মানুষগুলো আমার বাড়িতে ঢুকতে পারে। সেই বাড়িতে ঢুকে আপনারা যেভাবে লুটপাট করছেন, কারো আপনাদের বাড়িতে কে কেউ যে এইভাবে লুটপাট করতে পারবে? বাট তার বাড়িতে কিন্তু আপনারা লুটপাট করছেন, কারণ সে সে পারমিশনটা দিয়ে গেছে, কত বড় মনের পরিচয় দিয়ে গেছে। কিন্তু একটা কথা আপনারা বললেন না যে সে পালিয়ে গেছে। সে পালিয়ে যাওয়ার মতো মানুষ না, ঠিক আছে? যদি সে পালিয়ে যেত তাহলে সত্যি সোনার বাংলাদেশ সে সত্যি সোনার করে যেতে পারতো না, তাহলে বস্তির করেই রাখতো সে। তো যারা যারা অনেক খুশি হয়েছেন সবাইকে বলতেছি, এক ওয়াক্ত নামাজের সময় দুইবার করে অজু করেন, আপনাদের আপদ বিদায় হয়েছে। আরেকটি কথা না বলেই পারতেছি না, এই যে আমরা যারা ফেসবুকে ব্যবসা করে খাই না, একমাত্র কিন্তু ওনার জন্যই পারতাম। এই যে দামি ফোন ব্যবহার করা, হাইফাই বাসায় থাকা, ভরি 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 স্বর্ণ পরা, তার কারণে কিন্তু পারতাম, কারণ সেই সুযোগ সুবিধাটা দিয়ে দিয়েছিল। এবং এই যে বিদেশে ভাই বোনরা আসা যাওয়া করতো, তার কারণে কিন্তু করতো। এখন থেকে দেখেন তো কোনো কিছু ইজিলি আপনারা পারেন কিনা করতে পারবেন না। আচ্ছা সে চলে গেছে, আচ্ছা ভালো কথা, আপনারা তো অনেক কথাই বলতেছেন। কার কাছে দেশ, দেশটা কে কে চালাচ্ছে, কে চালাচ্ছে? আমি তো ওরকম কোনো যোগ্য মানুষ দেখতেছি না, দেশটা কে চালাবে, তার মতো করে কে চালাবে? তবে হ্যাঁ, বিশ্বের মধ্যে ইতিহাসের কাথায় খাতায় সরি খাতায় তার নামটা কিন্তু সে লিখে গেছে, ঠিক আছে? কিন্তু আমাকে আপনারা একটা কথা বলবেন না যে সে পালিয়ে চলে গেছে, না।